কি আমাকে ভাত বেড়ে দিচ্ছে দেখো, এই যে মাছ দিয়েছে। ও তাহলে ভাত দাও, ভাত।
সব ভেঙে যাবে, মাছ এমনিতে নরম।
ও ভাত দাও, ভাত দাও, আসো ভাত দাও, এখানে আসো, এই ভাত দাও, ভাত।
কড়াইটা সরাও, ওর হাতের কাছ থেকে কড়াইটা সরাও।
এটা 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 রাখো,
অন্য কিছু দিতে বলো, ডাল দিতে বলো, ডাল ডাল দাও বাবা, ডাল দাও, ওই যে ডাল দাও, ডাল দাও বাবা, মাম নিয়েছে বলো।
এটা রাখো, হাতে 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 দিয়ে। ওর মা আসতে দেরি করেছে, ও খাবার তুলে তুলে দিচ্ছে দেখো। এই মাছ দিয়েছে, কই তোলো, উঠছে না, হাত দিয়ে না, হাত দিয়ে, হাত দিয়ে না, হাতা দিয়ে তুলতে হবে। হ্যাঁ তোলো, এই নাও, নাও দাও, হাতা দিয়ে তোলো, ভালো করে ধরো হাতা।
দেবো দেবো।
এখানে না।